ইফতারিতে যদি মাছ দিয়ে মুচমুচে পেঁয়াজু তৈরি করা যায় তাহলে কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইফতারের জন্য স্পেশাল মাছের পেঁয়াজু তৈরি করতে মাত্র এক টুকরা মাছ লাগবে, তাহলে কিন্তু ইফতারের আইটেমটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি হোমমেড পেঁয়াজু মিক্সড নিয়েছি। তো এখানে এক কাপের মতো পেঁয়াজু মিক্সড নিয়ে নিব। এক টুকরা মাছের জন্য এক কাপ পেঁয়াজু মিক্সড কিন্তু পারফেক্ট হবে। তো এখানে এক কাপ পেঁয়াজু মিক্সড নিয়েছি আর এখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব। যেহেতু হোমমেড পেঁয়াজু মিক্সড এই জন্য 1 ঘন্টা রেখে দিতে হবে রেস্টে, তাহলে হচ্ছে ডালগুলো ফুলে একদম টইটুম্বার হয়ে যাবে। আর এখন কিন্তু 1 ঘন্টা পর ফিরে আসছি। তো এখানে কিন্তু আমার পানিটা প্রায় টেনে নিছে। আর এখন হচ্ছে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে 2 টেবিল পরিমাণ মরিচ কুচি, পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দেন হচ্ছে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সবগুলো মশলা কিন্তু আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। আর এখন সেদ্ধ করা মাছ দিয়ে দিলাম। তো এখানে আমি বড় এক পিস ভেটকি মাছ সেদ্ধ করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ভেটকি মাছটা ইউজ করতেছি। আমার কাছে পেঁয়াজুতে ভেটকি মাছটাই বেশি ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিলে পেঁয়াজুটা খেতে মুচমুচে হয় আর অনেক বেশি ইয়ামি হয়, টেস্টি হয়। এখন হচ্ছে হাত দিয়ে সুন্দর মতো করে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা অথবা বেসন ইউজ করতে পারেন। তো এখানে আমার কোনোটাই লাগেনি। এখানে সুন্দর মতো আমার একটা বেটার তৈরি হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে নিব। তারপরে অল্প অল্প করে পেঁয়াজু দিয়ে দেন মুচমুচা করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি এই জন্য এইখানে কোনো ব্যাড স্মেল আসবে না মাছের থেকে। তো হচ্ছে এখন পেঁয়াজুগুলাকে সুন্দর করে মুচমুচা করে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো পেঁয়াজু কিন্তু একে একে এখানে দেওয়া হয়ে গেছে। এখন মুচমুচে করে ভাজি করার পালা। তো এখানে একটা সাইড কিন্তু পেঁয়াজু ভাজি করা হয়ে গেছে, দেন উল্টিয়ে হচ্ছে আর একটা সাইডও লাল লাল করে ভাজি করে নিব। রমজান স্পেশাল মাছের পেঁয়াজু আমি মনে হয় প্রথম তৈরি করতেছি। তো আপনারাও চাইলে কিন্তু সামান্য এক টুকরা মাছ দিয়ে কিন্তু এরকম মুচমুচে পেঁয়াজু তৈরি করে নিতে পারেন। এখন একে একে পেঁয়াজুগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে দেন হচ্ছে আমার ভাজি করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা একটা করে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার কালারটা কত বেশি সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে সুন্দর করে নামিয়ে নিতেছি। রমজান স্পেশাল মাছের সুন্দর পেঁয়াজু রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আর হ্যাঁ, বাসায় আমার পেঁয়াজু দেখে কে কে তৈরি করেছেন সবাই কিন্তু কমেন্টস করে বলবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। Thanks for watching.